চারটি অবস্থায় ফরজা আইন হয়ে যাবে খেয়াল করেন এটা জানা প্রত্যেকের জন্য ফরজা আইন এক নম্বর ইজা মুসলমানদের উপর অথবা মুসলমানদের দেশের উপর যখন শত্রুরা আহুজুম করবে আক্রমণ করে ফেলবে তখন ফরজা আইন হয়ে যাবে ওই এলাকার মানুষদেরকে অবশ্যই সেটাকে করতে হবে প্রতিহত করতে হবে এটাকে বলা হয়ে থাকে অপরিহার্য ফরজা আইন তখন কেউ বসে থাকতে পারবে না তখন যদি জিহাদ না করে থাকে তারা গুনাগা হবে তখন হয়তো জিহাদ অথবা কি শাহাদাত এটাই হচ্ছে বিধান ইসলামের আপনি ইসলামের মানে শুধু রসগোল্লা রসগোল্লার দিক কোনটা আছে এটা বাসায় বাসায় করে খেলে চলবে না দ্বিতীয় নম্বর হচ্ছে ফারাল ইমাম যখন শাসক নাফির বেড়ে যাও তোমাদের সবাই বেরোতে হবে তখন ইমামের পক্ষ থেকে নির্দেশ আসবে শাসকের পক্ষ থেকে নির্দেশ আসবে বেরিয়ে যাও তোমরা সবাই তখন ফলে আইন হয়ে যাবে তখন আর কেউ কথা বলবে ভাই আমার একটু সাইড করে আমি একটু অসুস্থ আছি অসুস্থ আছি বললেও সে ব্যক্তি গুণাগার হবে সেই ব্যক্তি ইসলামী সমাজ থেকে তাকে কি করতে হবে বর্জন করতে হবে বয়কট করতে হবে এরকম ঘটনা ঘটেছে তাবুকের যুদ্ধে তিনজন সাহাবি কি করেছেন অলসতা করা যান নেই হেলালি ডিউমইয়া তারপরে মুরার তারপরে কাবি মালিক দেখেছেন এই তিনজন সাহাবি যান নাই কিন্তু তাদেরকে আল্লাহ রাসুলসাল্লা বয়কট করে দিয়েছে অথচ তারা মুনাফেক ছিল না কারণ বলছেন বের হয়ে যাও বের হয়ে যাওয়ার কথা ছিল এটা দুই নম্বর তিন নম্বর হচ্ছে ইসাল যখন দুই দল মুখোমুখি হয়ে যাবে তখন সেখান থেকে তাওয়াল্লি আর জাহা তা সেখান থেকে আপনি মানে পশ্চাৎপদ করবেন যাবেন পালিয়ে যাবেন হারাম তখন আইন হয়ে যাবে যে কাফেরদের বাহিনী আর মুসলমানদের মুখোমুখি হয়ে গেছে এখন যুদ্ধ অবধারিত যুদ্ধ করতেই হবে সর্বশক্তি যুদ্ধ করবে মুসলিমরা এবং মুসলিমরা সেখানে সিদ্ধান্ত একটাই সেটা হলো হয়তো শাহাদ মানে কি বিজয় কিন্তু মুসলিমরা সেভাবে জে করতে হবে চতুর্থ হয়েছে এই যা জা আতিল ইলা মুসা আ মুসলিম যদি মুসলমানদের সাহায্য করার প্রয়োজন হয় একটা মুসলিম অঞ্চলের মধ্যে তাদের সামর্থ্য নেই তারা পারতেছে না এখন মুসলমানদেরকে বলছে আমাদেরকে সাহায্য করো যেমন বর্তমান যে ফিরিস্তিন এই ফিরিস্তিনের মুসলমানদেরকে জেহাদ এবং সাহায্য করা ফরজে আইন আমাদের উপর কারো কারো চোখ তোকে একটু এলোমেলো হয়ে যাচ্ছে বলছে কি বলতেছে হ্যাঁ ফরজে আইন কিন্তু আমরা এই ফরজ আদায় করতে পারবো না তার কারণ হচ্ছে আমাদের যাওয়ার কোনো ব্যবস্থা নেই আমরা রাষ্ট্রের গোলাম রাষ্ট্র রাষ্ট্রীয় যে বাউন্ডারি তৈরি করেছে এই বাউন্ডারি যে গোলাম আমি আমাকে পাসপোর্ট দিয়ে আটকে রেখেছে এখানে আমি যেতে পারবো না আমরা রাষ্ট্রের মধ্যে কৃষির মধ্যে আছি আরেকটা জেলখানার মধ্যে আছি রাষ্ট্রের জেলখানার মধ্যে আমরা আছি এই জন্য এর সকল দায়িত্ব রাষ্ট্র সরকারকে বহন করতে হবে সরকার যারা রয়েছে তারা হয়তো তারা ব্যবস্থা করবে অন্যথায় তারা আমাদেরকে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিতে অন্যথায় তারা এই হারাম কাজের জন্য গুনাগার হবে আমরা এই থেকে বেঁচে যাচ্ছি শুধুমাত্র এই কারণে যেহেতু রাষ্ট্র আমাদেরকে গোলাম হিসেবে আটকে রেখেছে আমরা রাষ্ট্রের এই পাসপোর্টের কারণে আটকে গেছি আমরা যেতে পারবো না আমাদের যাওয়ার কোনো সক্ষমতা নেই আপনি বের হতে পারবেন আপনি যে দিক দিয়ে বেরোন গুলি করে বেরো ফেলবেন ইন্ডিয়ার দিকে গেলে তো গুলি নিশ্চিত আপনার বঙ্গোপসাগর দিকে যদি যান তাহলে সমুদ্রের মধ্যে মৃত্যু নিশ্চিত তারা কোন দিকে দেওয়া যাবেন আর তো যাওয়ার জায়গায় নেই আপনার সুতরাং আপনার আর কোনো ব্যবস্থা নেই